পর্দার বিধানের প্রতি যথাযথভাবে আমল করা এবং এই ব্যাপারে দৃঢ় মানসিকতা ও ইমানি গয়রত এবং জজবা প্রশংসনীয় বিষয়। একজন পর্দানশীন মুমিন নারীর জন্য তার চেহারা পরপুরুষের সম্মুখে অনাবৃত হওয়া এবং তার ছবি অন্যদের সামনে প্রদর্শিত হওয়া স্বভাবতই মনে কষ্টের কারণ। তবে পর্দা যেমন আল্লাহ তাআলার বিধান, তেমনি হজ করাও গুরুত্বপূর্ণ ফরজ হুকুম। বান্দার কর্তব্য হলো সর্বদা নিজের জজবা ও আবেগের উপর আল্লাহ তাআলার হুকুমকে প্রাধান্য দেওয়া এবং আল্লাহ তাআলার হুকুমের সামনে নিজের যুক্তি ও আবেগকে সমর্পিত করা। এটিই প্রকৃত বন্দেগী। সুতরাং কোনো মহিলার উপর হজ ফরজ হলে এবং নিজে হজ করার মতো শারীরিক শক্তি সামর্থ্য থাকলে তার নিজের হজ নিজেকে গিয়ে করতে হবে। পাসপোর্টের ছবি পরপুরুষে দেখবে এই কারণে বদলি হজ করানো জায়েজ হবে না। এক্ষেত্রে বদলি হজ করলে তার ফরজ হজ আদায় হবে না। হজের জন্য ছবিযুক্ত পাসপোর্ট করা এবং ছবি পাসপোর্ট ইমিগ্রেশনে চেক আপ হওয়া, এগুলো হজের ব্যবস্থাপনাগত বিষয়। হজে গমনেচ্ছু ব্যক্তির জন্য এই সকল বিষয় করা কর্তব্য এবং এই সকল বিষয় ছাড়া সে হজে যেতে পারবে না। তো এই হজে গমনেচ্ছু ব্যক্তির এসব বিষয়ে কিছু করার থাকে না, বরং এখানে সে আইনগতভাবে এসব কাজ করতে বাধ্য। তাই এসব ক্ষেত্রে ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়ে দায়ভার কর্তৃপক্ষের উপরেই বর্তাবে। দেখতে পারেন আল বাহরুর রায়েক তিন নং খণ্ড সাত নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার দুই নং খণ্ড পাঁচশত আটানব্বই নং পৃষ্ঠা।